Happy new year.
Happy new year সবাইকে। নতুন বছরে কেমন কাটছে অবশ্যই বলবে সবারই।
কি করে না, কেউ বলবে না, কারণ কি সবার প্রথমে খারাপ যায়, সেটা আবার পরে যে আবার ভালো হয়।
কেন বলবে না?
মানে যেটা এখন করি সেটা খারাপ, পরে যে আবার ভালো হয়, তাহলে সবার অটোমেটিক ভালো। আবার দেখো 25-এ যেটা করবো, ওহ মানে 24-এরটা ভালো ছিল, উহ 23-এরটা ভালো ছিল, এই করে করে দিন যায়।
না সব 26-এ হ্যাঁ
তাই সবই ভালো, কোনো খারাপ নেই।
সবই ভালো সত্যি সত্যি সবাই ভালো কাটুক, ভগবানের কাছে এটুকুই কামনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার চ্যানেলটা সবাই দেখতে থাকুক, এটুকুই।
মোদ্দা কথা সেটাই বলো না কেন, যা বললেও যদি আমরা ভালো কন্টেন্ট না দিই কেউ দেখবে না।
ওইটাই। আমাকে যে ভালোবাসে সে দেখবে অবশ্যই।
ভালোবাসার জন্য কয়জন তোমার ভালোবাসবে, কজন ভালোবাসবে আমাদেরকে?
আমাদেরকে, আমাকে না, আমাদেরকে যে ভালোবাসে সে যে ভালোবাসে না সে
হ্যাঁ সেটা না, কন্টেন্ট ভালো দেওয়া দরকার, ভালোভাবে সবকিছু
চেষ্টা, তোমরা আশীর্বাদ করার জন্য ভালো ভালো জিনিস আমি দেখাতে পারি, আর আমি যেন সফল হতে পারি একদিন।
হবে।
আশীর্বাদ করো সবাই আমাকে।
আশীর্বাদ করো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা, আরো আছে অনেক লম্বা ভিডিও দেখুন।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম বরমশাই বাইক নিয়ে আসছে, তা দাঁড়িয়ে পড়লো আমাদের দেখে।
কি 3 কেজি নিয়েছো? আরে 4 জনের জন্য এত কিছু? বাবা দেখো, এই যে নিউ ইয়ারের জন্য মুরগি নিয়ে আসছে, আস্ত মুরগি পিসি কাটবে। এই কত করে এখানে কেজি?
এখন হোলসেল আছে 120 টাকা।
হোলসেল 120 আর কাটিং 250। এ মা কি লাভ করে গো। যা যা আসতেছে আসতেছে আমিও। কি
ইয়ে বান্ডু
এ বান্ডুর থেকে দোকান দিয়ে কেটে আনা ভালো না?
ভালো, 500 টাকার
এটা তো চামড়া ছুলে ফেলে দিছো তাই ভালো হয়েছে।
চামড়া আলাদা করে দিছি, পাতায় ভাজবা,
কি কলা পাতায়?
কলা পাতায় ভাজবা, না হলে পাকড়া বানাবা আর কি,
আর হুম হুম কলা পাতায় অনেকদিন খাই না।
নতুন কিছু করবা।
না
চিকেন পকোড়া বানাবা।
চিকেন পাকোড়া
পাকড়া পাতায় নতুন এক্সেপশনাল পাতা,
টোটাল এই যে কয় কেজি? 3 কেজি হইতে।
3 কেজিতে একটু বাদ যাবে না।
হুম হুম কি দেখো চামড়াগুলো আলাদা করে দিচ্ছে। চামড়া কে খাবে? সন্টু। সন্টু চামড়া খাবি?
সন্টু খাবে, সন্টুর বাবা খাবে, সন্টুর মা খাবে,
হুম আমি সন্টুর মা চামড়া খায় না, চামড়া খেতে ভালোবাসে না।
ভালো কেউই বাসে না।
আমি ভালোবাসি
তাই কি?
এটা খালি বড় চর্বি একটু আছে বলে তাই একটু রেখেছি, নাহলে
চামড়া আর বাবা ভালোবাসে। আবার আমি খাবো চামড়া কিন্তু।
হুম হুম তা আজকে জানুয়ারি স্পেশাল কি হচ্ছে তাহলে? বিরিয়ানি খাওয়া?
খুদের বিরিয়ানি, খুদের ভাতের বিরিয়ানি।
খুদের, সত্যি তো খুদের ভাত দিয়ে করবো?
হয় খুদের ভাতের করো।
হ্যাঁ
হ্যাঁ ওই নর্মাল লোকে করে তো দেখো।
নতুন, তাই দেখা যাক কী করবো।
হ্যাঁ নতুন রেসিপি খুদের ভাত দে, অন্যটা দিলে আমি খাবো না বন্ধু।
হচ্ছে খুদের ভাত দিয়ে বিরিয়ানি করো, ছোটো ছোটো চাল।
না রয়েছে, এই চাল রয়েছে না, প্যাকেট চাল গীতা।
ওই চালও থাকলেও প্যাকেট চাল দিয়ে দরকার না, আমার ওই চালতে সবসময় খাই। খুদেরটা দেখি
ইন্ডিয়ান গেট দিয়ে সব প্রতি বছর খায় না ইন্ডিয়ান গেট চাল, India Gate, India Gate, Indian Gate.
India Gate, Indian হ্যাঁ বলছো।
তা যা হোক, যেটি বলবা সেটাই করবো আজকে, তোমার স্পেশাল সবারই জন্য।
ওই যে New Year Special 1:30 বেজে গেছে, আমার এখনো খিদে পেট জ্বলে যাচ্ছে।
এক জ্বলতেছে তো সেই সব কোথায় গেছে ই করতে করতে।
কি যে খুদের ভাতের বিরিয়ানি।
না খুঁজে।
খুদের ভাতেরই বিরিয়ানি বললে চলে সত্যি।
তুমি হ্যালো করছো, এই যে ব্যারেস্তা।
আমার ছেলে খেয়ে দিয়েছে অর্ধেক,
হ্যাঁ।
তাই এদিকে পিসি মাংস কষাচ্ছে।
ভাজতে ভাজতে খেয়ে নিয়েছে। ওটা মাংস ঝোল হবে আলাদা।
করো করো, ফটাফট করো।
ফটাফট করো, দেরি সবর হচ্ছে না আর।
হুম।
সকাল থেকে কালকে দুপুরে খেয়েছে আর আজকে দুপুরে খাবে। উনি ডায়েট করছে, ডায়েটের সাথে আমাকেও টাইট করে দিচ্ছে একদম।
ডায়েট নাই তো শরীরের ফাইট।
মানে 12টা বেজে পড়ে না, খিদেতে পরান যায় ছটফট করে, আর বুঝতে পারছো।
ওই
পরান যায় জ্বলিয়া রে।
হা হা, হ্যাঁ, তাই এরকম একটু এইসব করতে গেলে ঝামেলা হয় একটু না একটু।
করো করো, তুমি অত কথা বলে না।
তো সবাই জানে যে
ঘি দাও, ঘি দাও বেশি করে,
বেশি দেবো না, আমি খাইতে পারবো না, তবে অল্প দেবো।
ঘি মধু। কেন সুখের দিন ঘি মধু খাচ্ছ তুমি, সে ঘি খাও না তাহলে তোমার সুখের দিন কবে আসবে?
সুখের দিন না খাওয়াই আসে না,
এতে মশলা জিরে
তা কি আছে?
মনের শান্তিতে আসে।
টিরে দিছো?
ওরে আমার মনের শান্তি, ওইসব হলো ফলস।
মশলা দিছো জিরে টিরে?
না ওই জিরে গুঁড়ো নিয়েছি দেখো।
তাই।
ওহো, ওই গ্রাইন্ডারের বাটিটা দাও না, ওটা বিরিয়ানি মশলা আছে গুঁড়োটা, ওটা দেবো এর ভিতরে।
কই
ওই
হয়েছে? ফটাফট ঝটপট ঝটপট নাও দাও। আজকে new year special, new year special খুদের ভাতের বিরিয়ানি।
আর কিছু বল।
ওরে,
এনার মনের আশা পূর্ণ হচ্ছে খুদের ভাতের বিরিয়ানি। আমাদেরও নতুন ট্রাই করছে আর কি খুদের ভাতের বিরিয়ানি। আতপ চালে খুদ দেখছো কত ঝুরো ঝুরো করে নামিয়েছি দেখো পুরা।
বাহ, গুড।
এইটুকু নামানো বেশি দরকার আইডিয়া, বুঝছো?
তাই উরে আমার আইডিয়া বতি রে।
80% এবার কিন্তু জ্বালাচ্ছ তুমি। তোমরাও চলে আসো আমাদের নিউ ইয়ার পার্টিতে। আমরা সত্যি সত্যি নিউ ইয়ার কি সবাই এক জায়গায় হইলেই খুশি লাগে, তাই এইটা তো খাওয়া দাওয়ার খুশি।
আরে আমাকে নিউ ইয়ার সব দিন
আমাদের হচ্ছে সবাই মিলে এক জায়গায় হবো যেদিন কাকু আসবে, সব দিন সবাই মিলে এক জায়গায় হবো। কাকু স্পেশালি, কাকু না হলে হয় না মজা সত্যি সত্যি। আমার মেজো কাকু, কাকু তো একটাই আছে, ছোটো কাকু তো নাই, তাই মেজো কাকু নিয়ে খুশি হবে। আবার পিসিরাও আসবে সব, তখন পিসি টিসি তখনই হবে আমাদের পার্টি, সত্যি ওইটি হবে আমাদের খুশি।
সবাই আবার হবে জানুয়ারির 9, 10, 8, 10 দিন পর আবার একটা এনজয়।
তো এইটা হচ্ছে খাওয়ার খুশি খালি, তাছাড়া কিছু না। এর আলাদা একটা খুশি আর কি, সবাই মিলে এক জায়গায় হয়ে যা খাই নাকি ওইটি আনন্দ লাগে অন্যরকম।
দেখো আমি ভুক্কার ভুক্কার, খিদেয় কি হয়ে গেছে, চোখ মুখ বসে গেছে ভুক্কার।
ওই চোখ মুখ বসে গেছে। তুই খাতি লাগ।
তোমাকে কেউ বলেছে কি?
হ্যাঁ
ওইটা কি ঘি?
মিঠা আতর, না না এটা ঘি না, এটা মিঠা আতর। বিরিয়ানি বানাতে গেলে কত কি না লাগে,
হয়
কেওড়া জল, এই যে কেওড়া কেওড়া
কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিলে কত কি, না দিলে কিছুই না।
হয়,
একটু ফুড কালার দিয়েছি, হয়
হয়েছে, বানাও ফটাফট
রং
দিচ্ছি গো।
ফটাফট করো, ফটাফট করো।
সঙ্গী নাকি বানাইছে।
দম দেবা, আবার এই যে আগুন শেষ হয়ে যাচ্ছে, দম দেওয়া কখন?
হ্যাঁ,
ওটা নিরামিষ ছিল, ওই পাশেরটাই দেওয়া হবে।
ওহো বেশি ফটাফট, তোমার কত দূর?
এ রে কেমন বসাইছে না
কেবল বসেছো?
তোমার ছেলের খিদে প্রাণ জুড়িয়ে যাচ্ছে,
আমার
কাকু পিসি রান্না করছে, পিসি রান্না আজকে খাবো আমরা।
তোমার নাক উল্টো পাল্টা হয়ে যায়, চোখ
চোখ লাফালে কি হয় কোনো দিন?
কোন চোখ?
লাফালে নাচবে আর কি।
বাউ চোখ লাফানো ভালো, ডান চোখ লাফানো ভালো না।
বাউ চোখ লাফাচ্ছে একভাবে দেখো,
ও লাফাতে পারে না তাই লাফাচ্ছে,
হয়,
তাই কি
ও মোটা হয়ে গেছে,
না সত্যি সত্যি লাফাচ্ছে।
বাউ চোখ লাফানো ভালো।
পিসি দেখো আমার এক পিস দিয়েছে গামলায় চেক করতে, পিসি রান্না করতেছে, তা আমি খেয়ে দেখি কেমন হয়েছে। পিসি রান্না খাচ্ছি এই যে ফোনে ফার্স্ট।
ওরে ওরা বাবা না
যা হোক এই দেখো এই যে,
মাংটু
সন্টো দিয়ে খাচ্ছে।
তুই আমাকে দিস নাই। যা হোক নিয়ে হলে পিসির হাতে রান্না খেয়ে নিচ্ছি।
এটা আমার মাংটু
আর লাগবে নাকি কিছু লবণ টবণ?
খাচ্ছি।
খা
একটু
আমার বাবা দিতে।
ও বাবা,
খা।
ও বাবা দিয়েছে বলে। হাড্ডি চাবা। নিউ ইয়ারে অনেক খিদে পেয়েছে না, টেস্টি লাগছে। আর এমনি পিসির হাতে রান্না টেস্টি হয়, সবাই বলেন।
ও
তাই পিসির আজকে রাঁধতে বলেছি। আমি তো বিরিয়ানিও করছি, আর পিসির বিরিয়ানির সাথে আলাদা মাংস রান্না করছে।
সত্যি করি।
স্যালাড করবো?
না না,
খিদে তো আর লাগছে না, খালি পালে।
ডাইটিং ফাইটিং হয়ে যাচ্ছে নিউ ইয়ারে। বহুদিন পরে খাচ্ছি না, সেজন্য মনে হচ্ছে হাওয়াতে যেরকম খায় না সেইভাবে খাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য
কি হচ্ছে?
কয় কি কয় তাই কি
আরে বলার কি আছে, সেটা সত্যি কথা সেটাই, যে এটা খাই ন্যাচারাল তো ন্যাচারাল, খাওয়া লাগবে তাই খাচ্ছি। ভদ্র করে একটু একটু করে, ও মজা না খাওয়া মানে এরকম আঙ্গুল চুষা।
হয়েছে আর কত
আহ
তো মোবাইল
তোষপা পরিষ্কার হয়ে যাচ্ছে।
ওই দেখো লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
আমার লজ্জা লাগতেছে। ওনার যদি লজ্জা না থাকে
ওই খুলতে কেন
নিজে এরম করে যে চাটকা চাটকা যে গপ গপ করে খাও সে সময় এরম
আমার বিয়ের আগে
না
করে মাখাবে মাখায়,
তা খাবে না,
এই কে খাসে তোমাকে বলছে কিছু?
তুমি খালে আমি খাচ্ছি তো অসুবিধা কি?
তুমি দুই তিনবার দেখাচ্ছ তাই তো এবার হচ্ছে ঝগড়া মনে হচ্ছে।
মোবাইলই ওরে
দেখানোর কি আছে জিনিসটা? আমার বিয়ের আগে বলে কি আমাকে, শোনো আমার তিনটে জিনিস নাই, দেখতে গেছে তখন মানে পাকা টাকা খাওয়া গেছে, তারপর ফোনে কথা বলছিল।
এখন আর সাপোর্ট দিল
তা আমাকে বলে কি আমার তিনটে জিনিস নাই আমার ভিতরে। আমি বললাম কি? আমি জিজ্ঞেস করছি জানতে ইচ্ছা করে কি দেখি। তা তখন সময়টা ওরকম ছিল। তা আমাকে বলে যে আমার ফার্স্ট ভয় নাই, সেকেন্ড ঘৃণা নাই, আর থার্ড লজ্জা নাই।
বেলজ্জা বেশরম।
ছি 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 ছি, তোমার সাথে পাশে থাকলে গুলো বকর বকর করে।
মোবাইলে করছি
তো ওরকমই সত্যি সত্যি তিনটে জিনিস নেয়, ওনার ভিতরে ঘৃণা নাই।
দেখি যান খুলতে দেন।
ঘৃণা মানে ওরকম ঘৃণা যে বাচ্চা কাচ্চা পায়খানা টায়খানা করলে ইনি ছোঁচায় দিত। সত্যি সত্যি মানে এরকম বাচ্চা কাচ্চা পায়খানা করবে আমার দেওরের ছেলে মেয়ে, ইনি বলে ধোয়াতো। তখনই আমার বিয়ে হয়েছে পরে, আমার দেওরের বিয়ে হয়েছে, দুটো দেওরের বিয়ে হয়েছে আগে। ইনি ছিল কচি খোকা, উনি বাইরে চাকরি করতো। তো তখনই বিয়ে করে নাই, দুই ভাই বিয়ের পরে যে ইনি বিয়ে করছে লাস্টে। তাই সেইভাবে দুটো ছেলে মেয়ে ওনারা, মানে দুই দেওয়ারে দুটো, একজনে এক ছেলে একজনে এক মেয়ে। তাই ওই শুনতাম কি না ছেলে মেয়েদের মানে পায়খানা করে দিলেও যায় ছোঁচা দেবে, ই করবে, নাকে ছ্যাঁত আসলে পোছানে, কোনো একটা ওইসবের কোনো ঘেন্না নেই। এই জিনিসটা ভালো। ভয়, ভূত প্রেতের ভয় তো টোটাল নাই। কয় কোথায় ভূত আমি যাবো সেখানে, মানে শ্মশানে বাড়িতে থাকতে গেলে উনি শ্মশানে যেতেও রাজি, এরকম। তা খাতারনাক। আর লজ্জা, লজ্জাও নাই, লজ্জাও নাই, লজ্জাও নাই। ই তাছাড়া বিরিয়ানিটা দম লাগিয়ে দেবো আগে, কারণ এনার খিদা লেগে গেছে। রাখছি।
ফাইনালি দেখুন ব্লগিং করছি আমরা, ভালোভাবে ঢালো। ওই যে বিনা ধরায় দেখো ভিডিও কর,
কি অসভ্য লোক,
বিনা মানে ভিডিও করবে বলে খালি হাতে ধরে স্টাইল মারতে যে।
ভালো হবো না।
নিয়ে আসো ধরারটা নিয়ে আসো, নুড়ি নুড়ি। এবার দেখো স্টাইল থেকে বঞ্চিত হয়ে গেছে বন্ধুরা।
কি অসভ্য লোক, আমার বল থাকতে তো হাসে না। আগে কমো না,
হ্যাঁ দেখবো ঢালবে কি সুন্দরভাবে, ওই যে নুড়ি মুড়ি মিক্স করে,
আমি পারবো না, যাও।
নুড়ি মুড়ি মিক্স করে ওই যে কি সুন্দরভাবে ঢালছে গরম গরমটা। এই যে দেখুন হচ্ছে তো ব্লগিং। বাহ, আহ ও
বাবা সর সর বাবা, গরম।
কি সুন্দর হচ্ছে।
দেখো কি সুন্দর হবে।
দেখো হাঁড়িটা দেখাও, কই দেখাও, ভিতরে দেখাও,
আর এর ভিতরে দেখা যাচ্ছে ওটা আলু লেগে রয়েছে ওর সাথে।
সুন্দর হয়েছে। কই
এই দেখো
ঘিগুলো রয়ে গেছে দেখো, ওই যে ঘি।
কি ঘিগুলো রয়েছে, তেজপাতা দিয়েছি দাদা।
মিক্স করো, তুমি মিক্স করো, মিক্স করো, দেরি আর।
কম দেও আমাকে, দেও ফটাফট দাও, তাই বলো।
এদিকে
আসবে তো ভাইটাই। তোমরাও চলে আসো।
ফাইনালি
আমার রূপ ভাইয়ের কথা মনে পড়তেছে, আমার বড় ছেলের কথা মনে পড়তেছে। ওরা থাকলে কি ভালো হতো।
পড়তিছে না বলো, মনে পড়ছে, মনে পড়তিছে।
সায়ন রে,
কি করব, দেশি দেশি মানুষ, দেশি হয়ে
এই রূপ ভাই চলে আসো, তোমার boudi বিরিয়ানি বানিয়েছে।
কে রূপ দেখে না বলে লাভ নাই।
কেউ দেখে না আমার ভিডিওতে, যে দেখবে সে তো বলবে যে তোর কথা মনে করেছিল তোর boudi.
আহারে।
আহা, ও পিসি ওই খলি পাতাগুলো দাও না।
আজকে খলি পাতায় খাওয়া কি?
হয় পিকনিকে খলি পাতা খেতে হয়, ডেলি বাড়ি ছাড়া খাও।
তাই কি
থালায় খাও না, থালায় খাও।
এদিকে তাকাও তো, একটা থাম্বনেইলে ফটো নিই, বাস হয়েছে।
হয়েছে?
এবারে বাড়ো, শান্তিতে একটু খাইনি। এই যে ক্লোজ আপ ফটো নি। খুদের ভাতের বিরিয়ানি, New year Special.
সত্যি সত্যি এটা খুদের ভাত নয় গো, এটা ছোট চাউলে আমাদের সেই কি চাল বলে এটা,
আরে হ্যাঁ, এই ছোট চাল
একদম ছোট।
আরে খুদের ভাতই, আমার খুদের ভাত হয়নি, আরো গুঁড়ো গুঁড়ো দরকার ছিল, একটু ছোট হতো
হ্যাঁ ওই তুমি যেটা বলছো সেটা না, এটা হচ্ছে বাড়ির ছোট ছোট আলাদা ই চাল, সেইগুলো দিয়ে করা আছে।
না, তাহলে ফ্লপ হয়ে গেল।
আরো আতপ চাউলে এত সুন্দর ভাত করেছি, সেটাই তো একটু আমাকে ভালো মন্দ বলো যে ভালো করেছো।
ও অত আমার খুদের, আমার বারো বারো বারো, আমাকে বাড়ি দাও বেশি, বাড়ো তো, খিদে লেগেছে, ভুক করা হয়ে গেছে, আমি ভুক করা।
বিরিয়ানি পেয়ে আর সহ্য করতে পারতেছে না লোক, যে ফটাফট দাও খাইতে, আর ভালো লাগবে না।
পাতা দিয়ে
জল দিয়েছি, হাত দিয়ে ভালো না, হাতও ধোবে না।
হাত ধুয়েছে, চুষে চুষে খেয়েছে আর হাত ধোয়া হয়ে গেছে। একটু চল, একটু দাও।
এই যে তুলে ফেলা ফাটা, এই যে
হবে।
এটা কোন ছিল ফাটাই।
2.5 কেজি মাংস খেলে পাঁচজন, মানে আধা কেজি করে ভাগে পড়বে তাহলে।
ওরে শালা,
তা 2.5 কেজি মাংস পাঁচজনে যদি খাই না করে তাহলে কি খাবে?
বিরিয়ানি কিরকম হয়েছে তা বলো।
First class. নম্বর অনেক থেকে অল্প একটু বাকি আছে, এক স্টেপ উঠলে নম্বর আমরা তো।
কি হচ্ছিল? বেশি ভালো লাগছে?
হ্যাঁ, আজকে ভালো হয়েছে বিরিয়ানি। না একবার যা খাইছি আরো বেশি যাচ্ছে।
সন্টুও খাচ্ছে দেখো মোবাইল দেখে দেখে।
এই আমরা খেয়ে দিয়ে সবাই চলে আসছি বিশ্রাম করতে প্রতিদিনের মতন। প্রতিদিন আমরা 3টেতে 4টে অবধি সবাই বিশ্রাম করি, এইটুক সবার ছুটি থাকে টাইম, মানে সবাই যে যার হাতে 1 ঘন্টা কেউ মুভি দেখো কিংবা কেউ রেস্ট নাও, ঘুমিয়ে পড়ো। তা আমরা আসছি এই যে সন্টুকে ঘুম পড়াতে আসছি আমি, সন্টুকে ঘুম পড়িয়ে দিয়ে এবার 4টের ভিতরে কাজ নানান রকমের কাজকর্ম করবো। তা আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। তা আজকে এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে নতুন অনুভূতি নিয়ে, নতুন কিছু নিয়ে।
আমি কাম করবো।
তুমি কাম করবে না এখন, শোবে, যাও হিসু করে এসো।
কুচি কুচি।
Tata, bye bye.